আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ সাতশো তিরিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাদা সুগল, হাদা সুগল অর্থ এই কাজ। বাদেন, বাদেন অর্থ পরে। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। নফর, নফর অর্থ লোক। এখানে হাদা সুগল অর্থ এই কাজ, বাদেন অর্থ পরে, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, গাছিল অর্থ ধৌত করা, নফর অর্থ লোক। আবগা ইজাজা, আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। গুস, গুস অর্থ কাটা। হাদিকা, হাদিকা অর্থ বাগান। সাজার, সাজার অর্থ গাছ। মাজরা, মাজরা অর্থ কৃষি খামার। এখানে আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে, গুস অর্থ কাটা, হাদিকা অর্থ বাগান, সাজার অর্থ গাছ, মাজরা অর্থ কৃষি খামার। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। লাহাম, লাহাম অর্থ মাংস। জিপ ময়া, জিপ ময়া অর্থ পানি দাও। লা, লা অর্থ না। সাদিক, সাদিক অর্থ বন্ধু। এখানে সাওয়া সাওয়া অর্থ সাথে, লাহাম অর্থ মাংস, জিবময়া অর্থ পানি দাও, লা অর্থ না, সাদিক অর্থ বন্ধু। সাহি, সাহি অর্থ সঠিক। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। মাতরুজ, মাতরুজ অর্থ ভরা। সবুর, সবুর অর্থ ধৈর্য। কাবির, কাবির অর্থ বড়। এখানে সাহি অর্থ সঠিক, আকিদ অর্থ নিশ্চিত, মাতরুজ অর্থ ভরা, সবুর অর্থ ধৈর্য, কাবির অর্থ বড়। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। হেলু, হেলু অর্থ সুন্দর। মোহেলু, মোহেলু অর্থ অসুন্দর। উস্কুত, উস্কুত অর্থ চুপ করা। বিলাদ, বিলাদ অর্থ দেশ। এখানে ওয়াগ্গাফ অর্থ দাঁড়ানো, হেলু অর্থ সুন্দর, মোহেলু অর্থ অসুন্দর বা সুন্দর না, উস্কুত অর্থ চুপ করা, বিলাদ অর্থ দেশ।
গিদ্দাম রোহ, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। তানি মাকান, তানি মাকান অর্থ অন্য জায়গা। অয়েন রোহ, অয়েন রোহ অর্থ কোথায় যাও। এস মুশকিলা, এস মুশকিলা অর্থ কি সমস্যা। নাদি, নাদি অর্থ ডাকা। এখানে গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, তানি মাকান অর্থ অন্য জায়গা, ওয়াইন রুহ অর্থ কোথায় যাও, এস মুশকিলা অর্থ কি সমস্যা, নাদি অর্থ ডাকা। তামানিয়া, তামানিয়া অর্থ আট। জুয়ান, জুয়ান অর্থ ক্ষুধার্ত। লেকিন, লেকিন অর্থ কিন্তু। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। হাতছেল, হাতছেল অর্থ পাওয়া। এখানে তামানিয়া অর্থ আট, জুয়ান অর্থ ক্ষুধার্ত, লেকিন অর্থ কিন্তু, শরিকা অর্থ কোম্পানি, হাতছেল অর্থ পাওয়া। সুরতা, সুরতা অর্থ পুলিশ। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। নাম, নাম অর্থ জি। কেইফালেক, কেইফালেক অর্থ কেমন আছো। সিক্কিন, সিক্কিন অর্থ চাকু। এখানে সুরতা অর্থ পুলিশ, হাওয়া অর্থ বাতাস, নাম অর্থ জি, কেইফালেক অর্থ কেমন আছো, সিক্কিন অর্থ চাকু। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। কাতির, কাতির অর্থ অনেক। বুজরা, বুজরা অর্থ শিশু। সাহার, সাহার অর্থ মাস। এখানে বাসাল অর্থ পেঁয়াজ, শরিকা অর্থ কোম্পানি, কাতির অর্থ অনেক, বুজরা অর্থ শিশু, সাহার অর্থ মাস। বাতাতুস, বাতাতুস অর্থ আলু। সামাক, সামাক অর্থ মাছ। আদাস, আদাস অর্থ ডাল। লাহাম, লাহাম অর্থ মাংস। তুম, তুম অর্থ রসুন। এখানে বাতাতুস অর্থ আলু, সামাক অর্থ মাছ, আদাস অর্থ ডাল, লাহাম অর্থ মাংস, তুম অর্থ রসুন। তাবান, তাবান অর্থ দুর্বল। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। মারাদ, মারাদ অর্থ রোগ। রিজল, রিজল অর্থ পা। বতন, বতন অর্থ পেট। এখানে তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ অসুস্থ, মারাদ অর্থ রোগ, রিজল অর্থ পা, বতন অর্থ পেট।
খালাস, খালাস অর্থ শেষ। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। সুফ, সুফ অর্থ দেখা। ইত্তেসাল, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। হুরমা, হুরমা অর্থ মহিলা। এখানে খালাস অর্থ শেষ, জাওয়াল অর্থ মোবাইল, সুফ অর্থ দেখা, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, হুরমা অর্থ মহিলা। মাফি মুশকিলা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। কামরাতিব, কামরাতিব অর্থ বেতন কত। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। জাবাল, জাবাল অর্থ পাহাড়। শামা, শামা অর্থ আকাশ। এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই, কামরাতিব অর্থ বেতন কত, হাওয়া অর্থ বাতাস, জাবাল অর্থ পাহাড়, শামা অর্থ আকাশ। ফুক, ফুক অর্থ উপরে। তাহাত, তাহাত অর্থ নিচে। রাকিব, রাকিব অর্থ রাখা। হুনাক, হুনাক অর্থ সেখানে। হেনা, হেনা অর্থ এখানে। এখানে ফুক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, রাকিব অর্থ রাখা, হুনাক অর্থ সেখানে, হেনা অর্থ এখানে। আলহিন, আলহিন অর্থ এখন। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। মাইহাচ্ছেল, মাইহাচ্ছেল অর্থ না পাওয়া। ইনতারেফ, ইনতারেফ অর্থ তুমি জানো। মিলহা, মিলহা অর্থ লবণ। এখানে আলহিন অর্থ এখন, শুক্রান অর্থ ধন্যবাদ, মাইহাচ্ছেল অর্থ না পাওয়া, ইনতারেফ অর্থ তুমি জানো, মিলহা অর্থ লবণ। দৌড় দৌড়, দৌড় দৌড় অর্থ খোঁজা। জঞ্জাল, জঞ্জাল অর্থ ঝগড়া করা। মোয়াল্লেম, মোয়াল্লেম অর্থ ওস্তাদ। আভাগ, আভাগ অর্থ হাসা। এথাক, এথাক অর্থ হাসি। এখানে দৌড় দৌড় অর্থ খোঁজা, জঞ্জাল অর্থ ঝগড়া করা, মোয়াল্লেম অর্থ ওস্তাদ, আভাগ অর্থ হাসা, এথাক অর্থ হাসি। আসান, আসান অর্থ কারণ। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নেই। বারিদ, বারিদ অর্থ ঠান্ডা। হাড়, হাড় অর্থ গরম। কুল্লু, কুল্লু অর্থ সব। এখানে আসান অর্থ কারণ, মাফি ফুলুস অর্থ টাকা নেই, বারিদ অর্থ ঠান্ডা, হাড় অর্থ গরম, কুল্লু অর্থ সব।
ফিদাউম, ফিদাউম অর্থ ডিউটি আছে। ইন্তাগুল, ইন্তাগুল অর্থ তুমি বলো। হাদাসুফ, হাদাসুফ অর্থ এটা দেখো। তাফ, তাফ অর্থ কষ্ট। এরকাব, এরকাব অর্থ উঠানো। এখানে ফিদাউম অর্থ ডিউটি আছে। ইন্তাগুল অর্থ তুমি বলো। হাদাসুপ অর্থ এটা দেখো। তাপ অর্থ কষ্ট। এরকাব অর্থ উঠানো। হেল, হেল অর্থ এলাচ। কাম্মুন, কাম্মুন অর্থ জিরা। হারারা, হারারা অর্থ জ্বর। বারিদ, বারিদ অর্থ ঠান্ডা। লাজিস, লাজিস অর্থ সুস্বাদু। এখানে হেল অর্থ এলাচ, কামুন অর্থ জিরা, হারার অর্থ জ্বর, বারিদ অর্থ ঠান্ডা, লাজিস অর্থ সুস্বাদু।